সুপ্রিয় দর্শক, সবাইকে আবারও মাধবী ফুড প্যারাডাইস থেকে স্বাগত। আজকে খুব সহজ আরেকটি রান্না আপনাদের মধ্যে শেয়ার করব। কখনো মনে হতেই পারে আজকে রান্নাঘরে খুব কম সময় দাঁড়িয়ে থেকে চমৎকার একটি রান্নার রেসিপি আমরা শেয়ার করব বা রান্না করে আজকে পরিবেশন করব। ঠিক তেমনই একটি রেসিপি আপনাদের মধ্যে আজকে আমি নিয়ে এসেছি। বেশ কিছু পেঁয়াজ কেটে নিলাম, একটু রসুন দিলাম বেশি করে, কাঁচা লঙ্কা দিলাম। আজকে একদম সম্পূর্ণ রান্নাটাই হবে ভিন্নভাবে স্বাস্থ্যকর তো অবশ্যই। পেঁয়াজ রসুন একটু বেশি দিয়েছি, দিব অল্প একটু হলুদ গুঁড়ো, এটাও কিন্তু একদম বাড়িতেই ভাঙানো অর্গানিক হলুদ গুঁড়ো, সাথে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তবে এটা কিন্তু তেলে ভাজা হবে না। সাথে বেশ কিছু চিংড়ি মাছ, আর এভাবেই কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একদম মাখিয়ে বসিয়ে এভাবেও খাওয়া সম্ভব, এর মধ্যে আলু কুচি দিয়েও খাওয়া সম্ভব। আবার আজকে আমি আরেকটি জিনিস দিয়ে এই মাছগুলোকে রান্না করব। প্রথম অবস্থায় পেঁয়াজ রসুনের সাথে মাছটাকে একটু হাত দিয়ে চটকে মেখে নেব। তার মধ্যে আমি আরও একটি কাজ অলরেডি করে নিয়েছি, একদম দেশি কচুরলতি। সেখান থেকে আট থেকে দশটা কচুরলতি বড় ধরনের কেটে একটু ধুয়ে নিলাম। পরে পরিমাণ মতো নুন দিয়ে আলতো হাতে মাখিয়ে নেব। যাদের একটু হাত চুলকানোর অভ্যাস আছে তারা চামচ দিয়ে করে নিতে পারেন, আমার কোনো ধরনের এই প্রবলেম নেই, বিশেষ করে দেশি লতিতে তো আমার হাত কখনোই চুলকোয় না। এবার একটু উল্টে পাল্টে ভালো করে মেখে হাত ধোয়া জল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপরে কিন্তু মোটামুটি অনেক কাজ করে আসা সম্ভব, আর কিন্তু কাছে দাঁড়িয়ে থেকে তেমন রান্না করার কোনো ব্যাপারই থাকবে না। খেতেও সুস্বাদু এবং স্বাস্থ্যকর তো অবশ্যই। কচুরলতিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, আরও অনেক খাদ্যগুণ রয়েছে। এরপরে হাফ কাপ পরিমাণ জল চারপাশ থেকে একটু ধুয়ে জাস্ট ভেতরে আমি এখানে দিয়ে দিয়েছি। কখনো আমি বাটা লঙ্কা দিয়ে রান্না করে থাকি। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পরে ঢাকনাটা তুলে দেব। যেহেতু জলটা বেরিয়ে গেছে, বেশি সময় ঢেকে দিলে কিন্তু লতিগুলো একদম গলে লেগে যাবে। ঠিক সেই জন্য প্রথমে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কচুরলতি যাতে কুচকে না যায় বা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় সেই কারণে ঢেকে দিয়ে আমরা এটাকে রান্না করব। যে ঢাকনা খুলে আরও চার পাঁচ মিনিট ধরে একটু রান্না করব যাতে জলটা শুকিয়ে যায়, তবে খুব বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না যাতে লতিগুলো একটু গোটা গোটা থাকে। এই পর্যায়ে অল্প উপর থেকে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। কখনো লেবুর রস দিয়ে থাকি, লেবু পাতা দিয়ে থাকি, কিংবা এক দুই টুকরো কাঁচা আমও দেওয়া যেতে পারে। ঢাকনা দিয়ে লো ফ্লেমে আবারও ঢেকে দেব পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য।
ফিরে আসবো পাঁচ থেকে ছয় মিনিট পরে। একদম কিন্তু সিদ্ধ হয়ে গেছে, গোটা গোটা রয়েছে, দেখতেও বেশ কালারফুল লাগছে। এবারে এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করব ভাতের সাথে। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে দারুণ টেস্টি সুস্বাদু একটা খাবার রান্না করে ফেললাম। রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে হয়নি, খুব সহজেই কিন্তু রান্নাটা হয়ে গেছে। এবারে আমরা এটাকে গরম ভাতের সাথে পরিবেশন করব। সুপ্রিয় দর্শক, যদি ভালো লাগে মতামত জানাতে পারেন, শেয়ার করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।